একজন গর্ভবতী মায়ের গর্ভের বাচ্চা বেড়ে ওঠার জন্য যে ৬টি খাবার খুবই প্রয়োজন। Hello viewers, welcome to my channel BD 11। স্বাস্থ্যসম্মত সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করে রাখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। একজন গর্ভবতী মায়ের ৬টি খাবার খুবই দরকার তার ফিটনেস গ্রো করার জন্য, আর সেগুলো খাদ্য থেকেই পেতে পারে। ১ নম্বর হচ্ছে ফলিক অ্যাসিড, যেটা আপনারা পাচ্ছেন শাক থেকে। ২ নম্বর হচ্ছে আয়রন, যেটা আপনারা ব্রোকলি থেকেও পেতে পারেন। এবং ৩ নম্বর হচ্ছে ভিটামিন সি, যেটা পাবেন কমলা লেবু থেকে। আর ৪ নম্বর হচ্ছে ওমেগা ফ্যাটি অ্যাসিড, যেটা আপনারা মাছ থেকে পাবেন। ৫ নম্বর হচ্ছে ক্যালসিয়াম, যেটা পাবেন দুধ থেকে। আর সর্বশেষ ৬ নম্বর হচ্ছে ভিটামিন জি, যেটা পেয়ে যাচ্ছেন ডিম থেকে। তো ভিউয়ার্স, বুঝতেই তো পারছেন এই ৬টি খাবার একজন গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করবেন এই ৪টা মেনে চলতে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।